ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর আল আয়াত ওয়া লা তুবাশিরহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ আল আয়াত। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন এই তারাবির সালাত পরে পরে আমাদেরকে সুন্দর একটি প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছেন। তার প্রশংসা করে আমরা কখনো শেষ করতে পারবো না, তাই সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে রসুলের প্রতি দরুদ সালাম বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা আমিন। সম্মানীয় উপস্থিতি, যে বিষয়টি নিয়ে আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি সে বিষয়টি হলো রমাজানের শেষ দশকের করণীয়। আমরা জানি আজকে আমরা উনিশটি সিয়াম পালন করেছি, তাই তো? আলহামদুলিল্লাহ। তো সম্মানীয় উপস্থিতি, আমি আমার বক্তব্যের দিকে এগিয়ে যাব। যে বিষয়টি বলছিলাম, রমাজান মাসে একজন মুমিন ব্যক্তির শেষ দশকের যে করণীয়গুলো সেগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। পুরো রমজান একটি মুমিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, রমাজান মাস। কিন্তু তারপরেও তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রমাজানের শেষ দশ দিন, অর্থাৎ কুড়ি থেকে তিরিশ পর্যন্ত একজন মুমিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই দশ দিন। অতএব এই দশ দিন আমাদেরকে অধিকতম আমাদেরকে গুরুত্ব দিতে হবে। এই দশ দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দশ দিন আসতেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? নিজের কোমরটাকে বেঁধে নিতেন, শক্ত করে বেঁধে নিতেন, নিজের পরিবারকে জাগাতেন, নিজে রাত জাগরণ করতেন এবং নিজে সারা রাত ধরে ইবাদতে বন্দী থাকতেন। অর্থাৎ এখানে কোমর বাঁধতেন মানে এমনটা নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরে গামছা বাঁধতেন বা কিছু বাঁধতেন, যে এমনটা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমাজানের শেষ দশ দিন আসতেন মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে অ্যাক্টিভ রাখতেন, আমলটাকে কিভাবে বৃদ্ধি করা যায়, আমল আমলগুলো কিভাবে বেশি করা যায়, আমলগুলো কিভাবে ভালোভাবে করা যায়, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে এই দশ দিন অ্যাক্টিভের সাথে আমলগুলো করতেন। অতএব যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনের রমাজানের দশ দিনকে গুরুত্ব দিয়েছে, আমি আপনি তো সাধারণ মানুষ, আমাকে আপনাকেও এই দশ দিন গুরুত্ব দিতে হবে। জি দেবেন না? দেবেন না? দেবেন তো ইনশাআল্লাহ, অবশ্যই দেবেন। তাহলে আমাদেরকে দেখতে হবে এই দশ দিনে কি আমল, এমন আমল রয়েছে যেটা রমাজানের এই দশ দিনের খুবই গুরুত্বপূর্ণ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে অ্যাক্টিভ রেখেছেন, যেটা আয়েশা থেকে বর্ণিত সহিহুল বুখারী।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে এই দশ দিন যখন আসতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে অ্যাক্টিভ রাখতেন, কোমরে বেঁধে নিতেন শক্ত করে এবং নিজে রাত জাগরণ করতেন এবং পরিবারকে জাগাতেন। হাদিস দু হাজার চব্বিশ নম্বর হাদিস, সহিহ বুখারী। অর্থাৎ এই রমাজান মাসের এই দশ দিনকে আমাদেরকে অধিকতম গুরুত্ব দিতে হবে। জি, তাহলে রমাজান মানে এই রমাজান মাসের দশ দিনের আমলগুলি কি কি রয়েছে? প্রশ্ন আসতে আসতে পারে না?
জি
প্রশ্ন আসে তো? অবশ্যই আসতে পারে। তাহলে আমাদেরকে দেখতে হবে রমাজান মাসের এই দশ দিনে আমাদের কি কি আমল করতে হবে। প্রথমত লাইলাতুল কদর জাগরণ করতে হবে। মহান রব্বুল আলামিন তিনি পবিত্র আল কোরআনে বলছেন সূরাতুল কদর, তিনি বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআনকে অবতীর্ণ করেছি কদরের রাত্রে। তারপরে বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে মুহাম্মদ তুমি কি জানো লাইলাতুল কদর? লাইলাতুল কদর কি? আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, মুহাম্মদ তুমি কি জানো লাইলাতুল কদর কি? তারপরে আয়াতে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এমন একটি রাত যে রাত হাজার মাসের চেয়ে উত্তম। আমি আপনাকে বোঝাতে পারিনি, আমি আপনাকে বোঝাতে পারবো না এই রাত কতটা উত্তম, কতটা গুরুত্বপূর্ণ একটি রাত। যে রাত হাজার মাসের চেয়ে উত্তম, সেই রাত কেন আমরা জাগ্রত হব না? যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে অধিকতম গুরুত্ব দিয়েছেন, যেখানে মহান রব্বুল আলামিন এই রাতকে হাজার মাসের চেয়ে উত্তম বলেছেন, সেই রাত কেন আমি আপনি জাগবো না? জি, জাগতে হবে না? হবে না?
জি
জাগতে হবে অবশ্যই। আমাদেরকে রাত জাগরণ করতে হবে। এই রাতের তো অধিকতম গুরুত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রাতে কি আসে জানেন? মহান রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাতে সমস্ত ফেরেশতা আল্লাহর নির্দেশে তারা কাজ করেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এবং এই রাতে শান্তি বর্ষণ হয়, এই রাতে শান্তি থাকে, এই রাতে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ততক্ষণ পর্যন্ত শান্তি থাকে, কতক্ষণ পর্যন্ত? হাত্তা মাতলাইল ফাজর, ফজরের আগ পর্যন্ত। অতএব এই রাতেই শান্তি বর্ষিত হয়, এ রাতেই শান্তি রয়েছে, এ রাতেই আমাদেরকে জাগ্রত হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন তোমরা বিজোড় রাতগুলোকে কদরের রাত মানে যাচাই করো বা মানে এ করো, তালাশ করো, তালাশ করতে বলেছেন বিজোড় রাতগুলোকে। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে রমাজানের দশ দিনে আমাদেরকে জাগ্রহ হওয়ার জন্য আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে। যেখানে এই রমাজান মাস পাওয়ার পরেও, যেখানে এই লাইলাতুল কদর পাওয়ার পরেও যদি আমি আপনি আমার আপনার নিজের জীবনটাকে পরিবর্তন না করতে পারি, আমার আপনার জীবনটা যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যদি না আনতে পারি, তাহলে আমার আপনার জীবন বৃথা ছাড়া কিচ্ছু নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যারা এই রমাজান মাস পেল, যারা রমাজান মাস পাওয়ার না পাওয়ার পরেও পাওয়ার পরেও যারা নিজের গোনার খাতাকে মেটাতে পারলো না, যারা নিজের গোনা খাতাকে মোচন করতে পারলো না, তাদের জন্য জিবরিল আলাইহিস সালাম দোয়া করে বলছেন, তাদের জন্য জিবরিল আলাইহিস সালাম দোয়া করছেন সেই সব মানুষদের জন্য ধ্বংস। আর সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলছেন। হাদিস সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার আঠারোশো আট নম্বর হাদিস। আপনি কোথায় যাবেন? অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমাজান মাস পেল, রমাজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি নিজের গোনা খাতাকে মোচন করতে পারলো না, যে ব্যক্তি রমাজান মাস পাওয়ার পরেও নিজের গোনা খাতাকে মেটাতে পারলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার নাক ধুলায় দূষিত হোক। হাদিস তিরমিজি। আপনি কোথায় যাবেন? আমি আপনি এখনো পর্যন্ত কদরের রাত বলে নয়, আমি আপনি রমাজান মাস পাওয়ার পরেও নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারিনি। আমি আপনি এখনো পর্যন্ত শুধুমাত্র তারাবি পড়ি, আমি আপনি এখনো পর্যন্ত জোহর আসরের নামাজ পড়ি না। আপনি যদি সেই ফিলিস্তিনের দিকে দেখেন, আমি সকলকে বলতে চাই, এখানে যত মানুষ রয়েছে আপনি ফিলিস্তিনের দিকে তাকান, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কিভাবে তারা ইফতার করছে, কিভাবে তারা সেহেরি করছে, তাদের দিকে একবার তাকালে আপনার দু চোখ দিয়ে অশ্রু ছাড়া আর কিছু বার হবে না। আমি বলতে চাইছিলাম, সেই ফিলিস্তিনি ছোট্ট ছোট্ট বাচ্চা, আমাদের ইফতার তো গাজর দিয়ে হয়, আমাদের ইফতার তো খেজুর দিয়ে হয়, আমাদের ইফতার তো তরমুজ দিয়ে হয়, ভালো ভালো ফল হয়, আপেল আঙ্গুর ইত্যাদি দিয়ে হয়, তাদের এইসব গাছের পাতা দিয়ে হয়। আপনি না দেখলে আপনি হয়তো বা বুঝতে পারবেন না। তাদের চোখ দিয়ে সবসময় কান্না হচ্ছে। তাদেরকে জিজ্ঞাসা করতে জিজ্ঞাসা করা হচ্ছে, তোমরা কিভাবে নামাজ পড়ছো, তোমাদের উপরে এত অত্যাচার করা হচ্ছে, তোমরা কিভাবে নামাজ পড়ছো। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করা হচ্ছে, তখন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বলছে, আমরা দিনে ছয় ওয়াক্ত করে নামাজ পড়ি। বুঝতে পারেননি? আমরা তো দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারা ছয় ওয়াক্ত করে নামাজ পড়ছে কিভাবে? ছয় ওয়াক্ত। একটা ছোট্ট বাচ্চা বলছে, আমাদের প্রতিটা দিনই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আর তার সাথে সাথে আমাদের প্রতিদিন জানাজা পড়তে হয়। সেই হিসেবে বাচ্চাটা বলছেন আমরা দিনে ছয় ওয়াক্ত করে নামাজ পড়ি। আমি আপনি এখনো বুঝতে পারিনি, বুঝতে না পারার কারণেই এই রমাজান মাসকে গুরুত্ব দেয়নি। আজকে সেই ফিলিস্তিনে দেখেন, প্রতিটা মানুষ, প্রতিটা বাড়ি বাড়ি, প্রতিটা বাচ্চাকে, প্রতিটা মা বাবার বাচ্চা সন্তানদেরকে টুকরো টুকরো করে দিচ্ছে, গুলি দিয়ে গুলি দিয়ে উড়িয়ে দিচ্ছে। আপনি এখনো বুঝতে পারছেন না, আপনি তো আপনার সন্তানদেরকে ছোট্ট ছোট্ট বন্দুক দিয়ে খেলা করাচ্ছেন, আর সেখানে বাস্তব চিত্র যদি দেখতে চান, মহলে একবার সার্চ করে দেখুন সেখানে কি হচ্ছে। আমরা তো রমাজান মাসকে গুরুত্ব দিতে, গুরুত্ব দিতে পারিনি। আজ আমাদের ইন্ডিয়ায় তো এমন হচ্ছে না, যদি কাল যদি এমন হয় তাহলে আমাদের অবস্থা কেমন হবে একবারও কি ভেবেছেন? একবারও আমি আপনি ভাবিনি, একবারও চিন্তা ভাবনা করিনি, একবারও অনুধাবন করিনি যে রব্বুল আলামিন আমার ব্রেন দিয়েছেন, যে রব্বুল আলামিন আমার বুদ্ধি দিয়েছেন, যে রব্বুল আলামিন আমার দিমাগ দিয়েছেন, এই মাথা দিয়ে, এই বুদ্ধি দিয়ে একবারও কখনো চিন্তা করিনি কিভাবে আল্লাহকে আল্লাহকে ভালোবাসা যায়, কিভাবে আল্লাহকে রাজি করা যায়, একবার আমি আপনি ভাবিনি।
আমি বলতে চাইছিলাম, আমি ওদিকে যাচ্ছি না, আমি বলতে চাইছিলাম এই রমাজান মাস এমন একটি মাস, এই রমাজান মাস এমন একটি মাস যেটা মহান রব্বুল আলামিন শুধু চেয়ে রয়েছেন কোন বান্দা আমার কাছে চাইবে আমি তার চাওয়াকে পূরণ করব। এমন কোন বান্দা আছে আমি তার চাওয়াকে পূরণ করব, এমন কোন বান্দা আছে আমি তার ক্ষমাকে পূরণ করব, এমন কোন বান্দা আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তার ক্ষমাকে পূরণ করব। একবারও কি আল্লাহর কাছে চেয়েছে দু হাত তুলে? একবারও চাওয়ার সুযোগ পাই নাই। কারণ আমি আপনি তো আল্লাহকে ভালোবাসি না, আমি আপনি তো রাসূলকে ভালোবাসি না। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ নাই, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পাপ করেনি, তারপরেও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার হাজার বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আমি আপনি তো সাধারণ মানুষ, আমার আপনার তো হাজার হাজার ভুল হয়ে থাকে, আমি আপনাকে এখনো পর্যন্ত আল্লাহর কাছে একবারও ক্ষমা চাইনি। দুঃখ লাগে, বড় আফসোস লাগে। বলছিলাম আগামী পরশু থেকে আমাদের এই কদরের রাত জাগরণ করতে হবে, যে কদরের রাত জাগরণে আমাদেরকে অনেক নেকি দেওয়া হবে। এই রোজা এমন একটি বিষয়, আমি আপনি যদি জানাজার সালাত আদায় করি তার জন্য এক রাত রেখি, যদি মাটি দিই তাহলে তার জন্য এক রাত রেখি। সমস্ত ইবাদতে কিন্তু নেকি রয়েছে, কিন্তু রোজা এমন একটি বিষয়, সিয়াম এমন একটি বিষয় যে সিয়াম পালন করলে আপনার নেকি দেওয়া হয় না, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদান দেন জান্নাত। রাইয়ান নামক। সুবহানাল্লাহ। একবারও বুঝতে পেরেছেন? একবারও বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি? আমি বলতে চাইছি যে এ সিয়াম এমন একটি বিষয় যে সিয়াম পালন করলে আর আমার আপনার কোনো নির্দিষ্ট নেকি দেওয়া হয় না, এর প্রতিদান মহান রব্বুল আলামিনই দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর এর প্রতিদান রাইহান নামক জাহান্নাম, জান্নাত। সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে এই লাইলাতুল কদরের রাত জাগরণ করতে হবে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর জাগরণ করলো কিসের? ঈমানের সাথে, সওয়াবের আশায়, তার পূর্বের সমস্ত গুনাহ, এখানে সমস্ত গুনাহ বলতে সমস্ত সাগিরা গুনার কথা বলা হয়েছে, সমস্ত সাগিরা গুনাহগুলোকে মিটিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমি আপনাকে বোঝাতে পারি, বলতে চাইছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, তবে কি হতে হবে? ঈমানের সাথে সওয়াবের আশায়, মানে নেকির আশায় যে ব্যক্তি লাইলাতুল কদর জাগরণ করবে, যে ব্যক্তি লাইলাতুল কদর জাগরণ করবে তার কি করা হবে? কি করা হবে? কি বললাম? পূর্বের সমস্ত সাগিরা গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে জাগতে হবে না হবে না? যেখানে আবারও বলছি, যেখানে মহান, ভালো করে বুঝবেন, আমি আপনাকে বোঝাতে এসেছি, যেখানে মহান রব্বুল আলামিন বলছেন সূরাতুল কদরের ভিতরে যে রাতটা হচ্ছে হাজার মাসের থেকে উত্তম, মানে জাগতে হবে না হবে না? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ রাতে যারা জাগ্রত করবে তারা তাদের সমস্ত গুনাহ পিছনের সাগিরা গুনাহ মিটিয়ে দেওয়া। সুবহানাল্লাহ।
তাহলে এই সংক্ষিপ্ত আকারে আমি আপনাকে এই কদরের বিষয়টা এতটাই বোঝাতে চেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যে যে কথাগুলো বলেছেন, এই কথা অনুসারে আমাকে আমাকে বুঝতে হবে যে আমাকে লাইলাতুল কদর জাগরণ করতে হবে। এবার একটি বিষয় যে লাইলাতুল কদরের রাত আমি আপনি কিভাবে জাগ্রত করব, ছোট্ট একটা বিষয়, প্রশ্ন আসে না কিভাবে আসবে, কিভাবে আপনি জাগ্রত হবেন, কি করবেন সেই রাত লাইলাতুল কদরের রাত্রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি হাদিসের মধ্যে বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন রাসূল সাল্লামকে, রাসূল সাল্লাম এই রাতে আমরা কি বেশি বেশি পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলছেন, তিরমিজি হাদিস, সুনানে তিরমিজি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই রাতে বেশিরভাগ একটু দোয়া পড়বে, সেই দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে বলেছেন। আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই কথাটি বললেন। অতএব এই লাইলাতুল কদরের রাত্রে আমাকে আপনাকে এই দোয়াটি বেশি বেশি পড়তে কি হবে, পড়তে হবে। এবারে কদরের রাত আমি আপনি কিভাবে জাগ্রত হব? প্রথমত আমাদের করণীয় হবে যে এশার সালাত পড়ার পরে, প্রথমত আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এগারো রাকাতের বেশি মানে নামাজ পড়েননি। পড়েছেন? হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আয়েশা থেকে বর্ণিত, আয়েশা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এগারো রাকাতের বেশি নামাজ পড়েননি। অতএব আমাকে আপনার করণীয় হবে যে এশার সালাত পড়ার পরে তারপরে আমি আপনি আমার আপনার নিজের স্থানে চলে যাব এবং খাওয়া দাওয়া করার পরে পরে যদি আপনি মনে করেন একটু ঘুমাবেন তা ঘুমিয়ে নেবেন, যদি মনে করেন ঘুমাবেন না তো চলে আসবেন। তো আপনার করণীয় হবে বেশি বেশি দোয়া পাঠ করা, আর যে আপনি তারাবিটা পড়েননি চলে গিয়েছিলেন তখন সেই নামাজগুলো পড়ে নেবেন। পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ, আমরা পারবো। তাহলে এ থেকে আমি এটাই আমি বোঝাতে চেয়েছি। আরেকটি বিষয়, এতেকাফের বিষয়। রাসূল মহান রব্বুল আলামিন তিনি পবিত্র আল কোরআন সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। মহান রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, যারা এতেকাফে বসবে, যারা এতেকাফে বসবে তারা যেন তাদের স্ত্রীর সাথে মিলন না করে। বুঝতে পেরেছেন? মানে এতেকাফ অবস্থায় স্ত্রী মিলন করা যাবে না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এতেকাফে বসেছিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন, তেনার মাথাটাকে বাইরে বার করে দিয়েছিলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী তিনি মাথাটাকে ভালোভাবে ধুয়ে দিয়েছিলেন। অতএব স্ত্রী যদি আপনার কোনো প্রয়োজনে আপনার প্রয়োজন হয় যে কাজ করে দেওয়ার বিষয়, তাহলে করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবার একটি বিষয় যে এতেকাফ আমরা কোথায় বসবো? এতেকাফ আমাদেরকে বসতে হবে মসজিদের ভিতরে।
মেয়েদেরকেও মসজিদের ভেতরে বসতে হবে, মেয়েদের যে বাড়ি বসতে হবে এমনটা নয়, মেয়েদেরকেও কিন্তু মসজিদে বসতে হবে যদি তার কোনো অসুবিধা না হয়, যে পর্দার বিধানগুলো যদি মেনে চলতে পারে তাহলে তারা বসতে পারবে, কোনো অসুবিধা নেই, এটা তার জন্য উত্তম হবে। তাহলে আমি বলতে চাইছিলাম এতেকাফের বিষয়ে অনেক আলেম, আগের দিন আমরা জুমার খুতবা দিতে মানে গিয়েছিলাম ওখানে, তো সেখানে ইমাম সাহেব বলছেন যে এতেকাফ অবস্থায় যদি কেউ সালাম দেয় তাহলে সালামের উত্তর দেওয়া যাবে, কিন্তু যদি জিজ্ঞাসা করে কেমন আছো, মানে কাইফ হালু, যদি জিজ্ঞাসা করে মানে কেমন আছো, তাহলে কেমন আছি বলা যাবে না। এ ফতোয়া সম্পূর্ণ ভুল। আমি শেখ মতিউর রহমান মাদানী দাম্মাম, যিনি সৌদি আরবে দাওয়াতি কাজ করেন, তার মুখ থেকেও শুনছিলাম, হাদিসেও প্রমাণিত, যদি আপনি প্রয়োজন হয় দুনিয়াবি কথা যে খুব মানে প্রয়োজন বলতে হবে, যদি কেউ জিজ্ঞাসা করে আসসালামু আলাইকুম, আপনি ওয়ালাইকুম আসসালাম দিচ্ছেন। কিন্তু বর্তমানে আমাদের ইন্ডিয়ায় দেখা যায় যে সালাম দেওয়ার পরে ভাই আপনি কেমন আছেন, মানে সে এতে কাবে বসে আছে মানে সে আর কোনো কথা বলে না। জি, আপনি প্রয়োজন পড়লে কথা বলতে পারেন, তবে দুনিয়াবি কোনো কথা বেশি বেশি কথা বলতে পারবেন না। আপনাকে কি করতে হবে, আপনার ইসলামিক আলোচনা, আপনার যে মহান রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আপনাকে মানুষদের সামনে তুলে ধরতে হবে এবং বেশি বেশি আল্লাহর কাছে তাসবিহ পাঠ করতে হবে। এবং আমি আপনাকে এটাই বোঝাতে চেয়েছি যে এতেকাফ অবস্থায় কিন্তু আপনি এমনি কথা বলতে পারবেন, তবে বেশি বেশি দুনিয়াবি কথা বলতে পারবো না। অতএব আমাদেরকে দুনিয়াবি কথা থেকে মুক্ত হতে হবে। এবং এতেকাফের মাসলা বিষয় যদি আমরা দেখতে চাই তাহলে আপনি প্রয়োজন মোতাবিক ছাড়া, এখানে প্রয়োজন বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পায়খানার কথা বলেছেন, যদি আপনার পেশাব পায়খানার জন্য বাইরে যেতে হয় তাহলে যেতে পারবেন, নচেত কোনো আরো অপ্রয়োজনীয় জিনিসের জন্য বাইর হতে পারবেন না এতেকাফের থেকে। তাহলে আপনার প্রয়োজন ছাড়া আপনি বার হতে পারবেন না, বার হতে পারবেন না। আরেকটি বিষয়, যদি আপনি মনে করেন নেকির বিষয়গুলো, যেমন জানাজার নামাজ, মৃত্যু, মানে কারো যদি অসুস্থ হয় তা দেখতে গেলেও তো নেকি আছে, জানাজা পড়তে গেলেও তো নেকি আছে, তো এ বিষয়ে না যাওয়াটাই উত্তম হবে, সেটা হাদিস থেকে প্রমাণিত। অতএব আমি আপনাদেরকে এই সংক্ষিপ্ত আকারে রমাজানের শেষ দশকে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছি যে আমাদেরকে কদরের রাত জাগরণ করতে হবে এবং এতেকাফে বসার আমাদেরকে এতেকাফে কিভাবে বসবো মাসলা মাসাইলগুলো আমি আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এতেকাফে বসার অনেক গুরুত্ব রয়েছে। এতেকাফে এবারে একটি বিষয় যে আমাদের সমাজে অনেক মানুষ বলে থাকে এর এটা হচ্ছে ফারজে কিফায়া, মানে গ্রামের মহল্লার একজন করে নিলেই হয়ে যাবে, সম্পূর্ণ একটা ফালতু কথা, কোনো হাদিসে নেই। এটা হচ্ছে সুন্নাত, কে কেউ বলছেন সুন্নাতে মুআক্কাদা, মানে গুরুত্ব দেওয়া হয়েছে, তবে এটি সুন্নাত। শেষ দশ দিন আপনি এতেকাফে থাকবেন, আপনার আপনি থাকলে আপনি নাকি পাবেন। অতএব এই শেষ দশ দিনের মধ্যে রয়েছে লাইলাতুল কদর, আর বিজোড় রাতগুলোকে তালাশ করতে বলেছেন। দশ দিনে আমরা জাগ্রত করব, এমনটাই হতে হবে আমাদেরকে। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, হোক আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি সত্তার, তুমি গাফফার, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন সকলে রমাজান মাসের শেষ দশ দিনে, রমাজান মাসের শেষ দশককে আমরা যেন আমাদের আমলগুলোকে ভালোভাবে শুদ্ধভাবে করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে, আমিন।